Joyguru Joyguru Joyguru. আজ আমাদের প্রাণের ঠাকুর শ্রী 108 স্বামী নিগমানন্দ পরমহংসদেবের লীলা কাহিনীর মধ্যে আমরা উল্লেখ পাই এক অভূতপূর্ব ঘটনা, মৃত ব্যক্তির দেহে পুনরায় প্রাণ সঞ্চার করা। এই ঘটনাকে কেন্দ্র করেই আজ আমাদের শ্রুতি নাটক পরিবেশন করতে আমরা ব্রতী হয়েছি। নাটকটির নাম মৃতের জীবনদান। ঠাকুর মহারাজের ভূমিকায় অভিনয় করেছেন সৌরভ কুমার দাস, চিদানন্দ মহারাজ বিশ্বজিৎ জানা, বালক মামনি শীল সিংহ, বালকের মাতা লিপিকা ভট্টাচার্য, জমিদার পার্থ ভট্টাচার্য। নাট্যরূপ দান ও নাট্য নির্দেশনা তনুশ্রী পাল, কণ্ঠসঙ্গীত দেবকুমার পাত্র ও তনুশ্রী পাল, এডিটিং সৌভিক রায়, সঞ্চালনা তনুশ্রী পাল। নাটকটির নাম মৃতের জীবনদান। দুর্গাপুর শান্তি আশ্রমে অবস্থানকালে দুর্গাপুরের জমিদারদের মধ্যে শরিকানা বিবাদ শেষ পর্যন্ত আদালতে গড়ায়। এক পক্ষ তাহাদের পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য ঠাকুরের নিকট বিশেষ অনুরোধ করে।
ঠাকুর, ঠাকুর, আপনি দয়া করে আমার পক্ষে আদালতে সাক্ষী দিতে চলুন। আমি কথা দিচ্ছি ঠাকুর, আমি নিজে আপনাকে গাড়ি করে সঙ্গে করে নিয়ে যাব। হ্যাঁ, আপনার কোনো কষ্ট হবে না ঠাকুর, আপনার কোনো কষ্ট হবে না।
আমি সন্ন্যাসী মানুষ, আমাকে এইসব আইন আদালত করিও না বাবা। আমি আদালতে যাব না, ওসব সন্ন্যাস ধর্মের বিরুদ্ধ কাজ। আমাকে ওসবে জড়িও না, বুঝলে? আমি আদালতে সাক্ষ্য দিতে পারবো না।
আপনি আরেকবার দয়া করে বিবেচনা করে দেখুন ঠাকুর। আমি নিজে কথা দিচ্ছি, আমি নিজে কথা দিচ্ছি আপনাকে, আমি নিজের সঙ্গে করে নিয়ে যাব। কোনো কষ্ট হতে দেবো না আমি আপনাকে ঠাকুর, কোনো কষ্ট হতে দেবো না। আপনি শুধু দয়া করে আমার সঙ্গে সাক্ষী দিতে চলুন। আপনি না গেলে আমি যে খুব বিপাকে পড়ে যাব ঠাকুর। মামলাটা আমি হেরে যাব।
আমি পারবো না বললাম তো, তুমি এখন আসতে পারো।
দেখুন ঠাকুর, আপনি এটা কিন্তু ঠিক করলেন না।
এর ফল কিন্তু ভালো হবে না, <laughs> এর ফল কিন্তু ভালো হবে না ঠাকুর, এটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমি হলাম এই গ্রামের জমিদার, আমাকে না করে আপনি কিন্তু এটা ঠিক করলেন না ঠাকুর, আপনি এটা ঠিক করলেন না।
জমিদার সেখান থেকে খুব আক্রোশ নিয়ে চলে গেলেন। ঠাকুরকে সমুচিত শিক্ষা দেওয়ার জন্য গভীর রাতে একটি ছোট বালককে নিয়োগ করলেন ঠাকুরের সদ্য লিখিত জ্ঞানীগুরু গ্রন্থের পাণ্ডুলিপিটি চুরি করার জন্য।
ছোট জমিদার বাবু আমাকে এই ঘরের টেবিলের উপরে ওই পুস্তকটি চুরি করে নিয়ে যেতে বলেছেন। ঠাকুর তো এখন ঘুমোচ্ছেন, যাই এই বেলা চুপি চুপি নিয়ে আসি ওই পুস্তকটি। জমিদার বাবুকে দিলে আমাকে অনেক পুরস্কার দেবেন বলেছেন, যাই নিয়ে আসি। এই তো, এই তো, পেয়েছি পেয়েছি। এবার চুপি চুপি পালাই পুস্তকটি নিয়ে যাই। ঠাকুর তো ঘুমোচ্ছেন, আমি পালাই এবার।
বালকটি চুপি চুপি গভীর রাতে ঠাকুরের কক্ষে প্রবেশ করে জ্ঞানীগুরু গ্রন্থের পাণ্ডুলিপিটি চুরি করে নিয়ে যায়। পরদিন সকালে ঠাকুর ঘুম থেকে উঠে টেবিলের উপর পুস্তকটি না দেখতে পেয়ে বলেন,
আরে, এই টেবিলের উপর আমার জ্ঞানীগুরু গ্রন্থের পাণ্ডুলিপিটি কাল রাত্রে রেখেছিলাম, এখন তো আর নেই। কে নিয়ে গেল? চারিদিকে খুঁজলাম, কই কোথাও তো দেখতে পেলাম না। আমার পাণ্ডুলিপি কে চুরি করলো? আমার এতে কোনো ক্ষতি হবে না, আমি আবার আমার স্মৃতির থেকে গ্রন্থটি লিখে নিব। কিন্তু চোরকে এর ফল নিশ্চয়ই ভোগ করতে হবে। আমার কথা নড়চড় হবে না, ফল তাকে পেতেই হবে।
সাধুর বাক্য অমোঘ, তার বাক্য ফলে গেল। বিনা মেঘে বজ্রপাতের মতো চোর ছেলেটি বিনা রোগে আকস্মিকভাবে মারা গেল। বালকের মা আলু থালু বেশে এসে ঠাকুরের চরণতলে কেঁদে লুটিয়ে পড়ল।
ঠাকুর, ও ঠাকুর, ঠাকুর তুমি কোথায়? ও ঠাকুর, ঠাকুর, এই যে, এই যে, এই যে ঠাকুর, ও ঠাকুর, আমার ছেলেটা যে মরে গেল, ও ঠাকুর, আমার ছেলেটা যে মরে গেল, আমার ছেলেটাকে বাঁচাও ঠাকুর, আমার ছেলেটাকে বাঁচাও, বাঁচাও। তো কিছু বোঝে না গো ঠাকুর, ও কিছু বুঝতে পারেনি। ওকে দিয়ে ওই ছোট জমিদার এই কাজটা করিয়েছে। ও তো চুরি করতে যায়নি, ও তোমার বই নিয়ে ওর কি হবে বলো তো ঠাকুর? এরাও তোমার বই দাও ঠাকুর, তোমার বই দাও, তুমি ওকে বাঁচিয়ে দাও ঠাকুর, তুমি ওকে বাঁচিয়ে দাও। ও ছাড়া আমার যে কেউ নেই ঠাকুর, তুমি ওকে বাঁচাও, তুমি ওকে বাঁচাও ঠাকুর, তুমি ওকে বাঁচাও ঠাকুর, তোমার পায়ে পড়ে তুমি ওকে বাঁচাও। দয়া করো, দয়া করো ঠাকুর, দয়া করো।
বালকের মাতা অঝরে কান্না করতে থাকলো আর বারবার ঠাকুরের চরণে মাথা খুঁড়তে লাগলো। ছেলের জীবন ভিক্ষা করে আকুল হয়ে প্রার্থনা করে কাঁদতে লাগলো। কিন্তু ঠাকুর কঠোরভাবে বললেন,
আমি কি করব? তোমার ছেলে তার কর্মফল দোষ ভোগ করছে, তুমিও তোমার কর্মফলে পুত্র শোক পাচ্ছ। এতে আমার কিছু করার নেই মা, তুমি চলে যাও এখান থেকে, যাও।
ঠাকুর, ঠাকুর তুমি দয়া করো ঠাকুর, তুমি দয়া করো, তুমি দয়া করো, তুমি দয়া না করলে আমি কি করবো? তুমি দয়া করো। ওই আমার একটা মাত্র ধন গো ঠাকুর, আমার বাঁচা, আমার একটা মাত্র বুকের ধন গো ঠাকুর, তুমি ওকে বাঁচাও, তুমি ক্ষমা করে দাও গো ঠাকুর, তোমাকে ওকে বাঁচাতেই হবে ঠাকুর, ওকে বাঁচাতেই হবে। ও ছাড়া যে আমার কেউ নাই গো ঠাকুর, ও ছাড়া যে আমার কেউ নাই। তুমি দয়া করো ঠাকুর, তুমি দয়া করো, তুমি দয়া না করলে আমি কি করবো ঠাকুর? ঠাকুর দয়া করো ঠাকুর, ওকে বাঁচিয়ে দাও ঠাকুর।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই। তুমি জীবন, তুমি প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। ঠাকুরের মন কিছুতেই নরম হল না, তিনি কঠোর হয়ে থাকলেন। এমন সময় ওই রমণী তার বীভৎস মূর্তি ধরল। নিজের বস্ত্রের মধ্যে থেকে একটি সুতীক্ষ্ণ ভোজালি বের করল এবং ঠাকুরকে বলল,
ঠাকুর, যদি তুমি আমার ছেলেকে না বাঁচাও, আমি এই ভোজালি দিয়ে নিজের গলায় চোপ বসিয়ে দেবো। আমি মরে যাবো ঠাকুর, আমি মরে যাবো। কেননা আমি তো ওকে ছেড়ে বাঁচতে পারবো না, আমি ওকে ছেড়ে থাকতে পারবো না গো ঠাকুর। এখনই আমি এই ভোজালি দিয়ে নিজের গলায় কোপ মেরে আমি নিজেকে শেষ করে ফেলবো, আর এর জন্য তুমি দায়ী থাকবে। এই দুটো হত্যা, ওই আমার ছেলেটা আর আমি, এই দুটো হত্যার জন্য তুমি দায়ী থাকবে ঠাকুর। তোমাকে জবাবদিহি করতে হবে, তোমাকে জবাবদিহি করতে হবে, পুলিশের কাছে যেতে হবে তোমাকে, তোমাকে জেল যেতে হবে ঠাকুর। আমি এখনই এখনই মরবো। তুমি বলো আমার ছেলেকে তুমি বাঁচাবে কি বাঁচাবে না, তুমি বলো, নইলে এক্ষুনি আমি এই ভোজালির কোপ মেরে তোমার সামনেই আমি প্রাণ ত্যাগ করবো।
আরে আরে, এ কি কাণ্ড করছো? এসব কি করছো মা? তুমি শান্ত হও, বোঝালি রাখো রাখো, শান্ত হও মা। দেখো মা, এই মুহূর্তে তোমাকে কথা দিতে হবে, এই ঘটনা কেউ যেন জানতে না পারে। যাও যাও, তুমি তোমার ছেলের মৃতদেহটি নিয়ে এসো, যাও।
যথাসময়ে ছেলেটির মৃতদেহটি আনা হলো। ঠাকুরের নির্দেশে চিদানন্দ মহারাজ সিঁদুর, চন্দন, জবা ফুল ও অন্যান্য সামগ্রী নিয়ে এলেন।
ঠাকুর, আপনি যা যা বলেছেন আমি সব সামগ্রী নিয়ে এসেছি। এই যে সিঁদুর, চন্দন, জবা ফুল আর যা যা বলেছেন। বালকের মৃতদেহটিকেও আনা হয়েছে।
হ্যাঁ চলো চিদানন্দ, তুমি ওই মন্দিরের বাইরে ওই দূরে বসে থাকবে, দেখো কেউ যেন এদিকে না আসে।
ঠাকুর নিশাকালে বালকের মৃতদেহ এবং সমস্ত উপচার নিয়ে দেওয়ান বাড়ির শিব মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরের দ্বার বন্ধ করা হলো। অস্ত্র হাতে মন্দিরের বাইরে প্রহরারত থাকল বালকের মাতা। চিদানন্দ মহারাজ দূরে বসে থাকলেন। ঠাকুর সারা রাত মন্দিরের বন্ধ দরজার ভিতরে কি করলেন কেউ জানল না। পরদিন প্রত্যুষে মন্দিরের দরজা খুলে গেল। ঠাকুর জীবন্ত বালকের হাত ধরে বাইরে এলেন।
এই নাও মা, তোমার ছেলে।
আমার ছেলেকে তুমি বাঁচিয়ে দিয়েছো ঠাকুর, আমার ছেলেকে তুমি ফিরিয়ে দিয়েছো, আমার ছেলেকে তুমি ফিরিয়ে দিয়েছো। আয় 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 বাবা, আয় আমার বুকে আয়, আয় আমার বুকে আয় ঠাকুর, ঠাকুর, আমি ধন্য ঠাকুর, আমি ধন্য ঠাকুর। জয় গুরু, জয় গুরু, তোমার ভালো হোক ঠাকুর, তোমার ভালো হোক, তোমার ভালো হোক ঠাকুর। আয় বাবা আয়, আমার বুকে আয়, আয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আয় বাবা, বেঁচে থাক বাবা, বেঁচে থাক, আয়। ঠাকুরের কাছে ক্ষমা চা, ঠাকুরের কাছে ক্ষমা চা, আর কোনো কালে এরকম কাজ করবি নি। ঠাকুরের কাছে ক্ষমা চা বাবা। আয় বাবা আয়, আমার বুকে আয়, আয়, আয় বাছা আমার, আয় বাছা, বুকে আয় ঠাকুর। তোমার জয় হোক ঠাকুর, তোমার জয় হোক, তোমার ভালো হোক ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
মা ও ছেলে সেখান থেকে চলে গেল। ঠাকুর ও চিদানন্দ মহারাজকে নিয়ে সেখান থেকে প্রস্থান করলেন আশ্রমের উদ্দেশ্যে। মৃতের জীবন দান করার শক্তির মতো ঘটনা হিসেবে এই ঘটনাটি আমাদের প্রাণের ঠাকুরের এক অপার মহিমা। এমন সদ্গুরুকে পেয়ে আমাদের জীবন ধন্য। আজ আমাদের শ্রুতি নাটক মৃতের জীবন দান এখানেই সমাপ্ত হল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
Nigomananda বন্দে জগৎ প্রকারকম। Nigomananda জ্ঞানালোক প্রকাশকম। Nigomananda বন্দে জগৎ কারকম। Nigomananda জ্ঞান লোক প্রকাশকম। Nigomananda ভব বন্ধন মোচকম। Nigomananda পরমানন্দ দায়কম। Nigomananda সর্ব মধুর দর্শন। Nigomananda সচিদানন্দ বিগ্রহম। Nigomananda বন্দে জগৎ কারকম।